হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আমরা যখন পরম বৈষ্ণবী দুর্গা মাতাকে পুষ্পাঞ্জলি নিবেদন করি তখন পুরোহিত বা ঠাকুরের সাথে সঠিকভাবে মন্ত্রগুলো উচ্চারণ করতে না পারায় পুষ্পাঞ্জলি নিবেদন সুসম্পন্ন হয় না। তাই আজ আমরা মাতা দুর্গার প্রণাম মন্ত্র সহ পুষ্পাঞ্জলি নিবেদন মন্ত্র জেনে নিব, যাতে গৃহে বা পূজা মণ্ডপে গিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে মাতাকে পুষ্পাঞ্জলি নিবেদন করে মায়ের অহৈতুকী কৃপা লাভ করতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে দেহশুদ্ধি বা আত্মশুদ্ধি মন্ত্র উচ্চারণ করে নিজেকে প্রস্তুত করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতঃ পিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচিঃ পাপহম পাপকর্মাহম পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। তো এখন আমরা হাত জোড় পূর্বক ভক্তি ও নিষ্ঠা সহকারে পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করব। নম আয়ুর্দহি যশো দেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনম দেহি সর্বান কামাংশ দেহি মে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনে মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ে নমঃ। দ্বিতীয় মন্ত্র নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ম দেহি দেবী নমঃস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনে মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। তৃতীয় মন্ত্র নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমঃস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিনে মহাঘোরায় যোগিনী কোটিপরিবৃত্তায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায় নমঃ। এখন আমরা হাত জোড়পূর্বক মাতার প্রণাম মন্ত্র উচ্চারণ করব।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোহস্তুতে। অনুবাদ: হে সর্বমঙ্গল দায়িনী, কল্যাণময়ী, সর্বার্থ প্রদানকারিণী, আশ্রয় স্বরূপিণী, ত্রিনয়না, হে গৌরী নারায়ণী, তোমাকে নমস্কার। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এইরকম সনাতন ধর্মীয় নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।